মাটির ব্যবসা করার কোনো চান্স নাই। রসুল পাক নূরের তৈরি তো বললাম, নূরে মুহাম্মাদি থেকে নবীজির দেহ মুবারক সৃষ্টি, এটা আহলে সুন্নাতুল জামাতের সকল ইমামরা বলেছেন।
ভাই, আমাদের সমাজের অনেকে এটা নিয়ে আমরা অনেক গন্ডগোল ফাসাদ করি। নবী নূরের তৈরি, কেউ বলে নবী মাটির তৈরি। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন তাকে মানুষ, মানুষ সাধারণত মাটির তৈরি হয়, সেই হিসাবে তিনি মাটির তৈরি।
অনেক দলিল আছে এই ব্যাপারে। তেনারা সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সংক্রান্ত দুইটা হাদিস আনছেন। একটা হাদিস আছে, নবীজি বলছে কুনতু নূরান বাইনা ইয়াদাই রাব্বি বাইনা ইয়াদাইল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবাআতি আশার আলফ আম। হযরত আদম সৃষ্টি হওয়ার চোদ্দ হাজার বছর আগে নবীজি আল্লাহ তাআলার দরবারে নূর ছিলেন, এই হাদিস এনেছেন। আরেকটা হাদিস আছে বি আলফাই আম, দুই হাজার বছর আগে নূরে মুহাম্মাদি ছিলেন এবং আরশে আজিমের সামনে তসবিহ পাঠ করেছেন। এই দুইটা হাদিস এনে সমস্ত আইম্মায়ে আহলে সুন্নাত সবাই বলেছেন যে ইন্না নূরান নবাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাসসামা বাদা খালকিহি বিইসনাই আশারা আলফা আমিন। নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি হওয়ার বারো হাজার বছর পরে, হযরত আদম সৃষ্টি হওয়ার দুই হাজার বছর আগে সেই নূরে মুহাম্মাদি দ্বারা আমার নবীজির জিসম মোবারক আল্লাহ সৃষ্টি করেছেন। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি আমাদের সিলসিলার আকাবিরদের একজন, সোনাকান্দা সিলসিলার আকাবিরদের একজন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি মাকতুবাত শরীফের মধ্যে এটা লিখেছেন যে সেই নূরে মুহাম্মাদি দিয়ে নবীজি সৃষ্টি, পার্থিব কোনো জিনিস দিয়ে নবীজিকে সৃষ্টি করা হয়নি। আহলে সুন্নাতুল জামাতের কোন ইমাম নবীজি নূরে মুজাসসাম হওয়ার বিষয়টা অস্বীকার করেনি। আল্লামা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা মুজাদ্দিদ জামান আল্লামা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তিনার যে খলিফা আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমতুল্লাহ আলাইহি, দুইটা কিতাবের মধ্যে এটা উল্লেখ আছে। মুহাদ্দিস আল্লামা হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি ভোলার পীর সাহেব, যিনি ফুরফুরা শরীফের আলা হযরতের খলিফা, তিনার কিতাবের মধ্যে আছে। এই ব্যাপারে অনেক কিতাব, শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির যে মাসিক পরওয়ানা, ওখানে মুনতাখাবুস সিউরের রেফারেন্স একটা কথা উল্লেখ রয়েছে, সেখানে পরিষ্কার উল্লেখ আল্লাহর হাবিব নূরে মুহাম্মাদি থেকে সৃষ্টি। মাটির ব্যবসা করার কোনো চান্স নাই।
নবী কিসের তৈরি? নবী যদি মাটির তৈরি হয় তাহলে ওসমানকে জিন্নুরাইন কেন বলা হয়? ভাই, আমাদের সমাজের অনেকে এটা নিয়ে আমরা অনেক গন্ডগোল ফাসাদ করি। নবী নূরের তৈরি, কেউ বলে নবী মাটির তৈরি। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করেছেন এটা কোনো ঝগড়ার ইস্যু না। ইস্যু হলো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী কতটুকু চলতে পারলাম, এটা হলো মূল ইস্যু। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন তাকে মানুষ, তাকে আল্লাহ কি বলেছেন?
মানুষ সাধারণত মাটির তৈরি হয়, সেই হিসাবে তিনি মাটির তৈরি, কিন্তু তাকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন এরকম আলাদা করে আল্লাহ খুলে বলতে যান নাই। তো আপনি কেন এটা নিয়ে এত অস্থির হয়ে যাচ্ছেন? এটা নিয়ে আমাদের মধ্যে এত অস্থিরতা থাকা উচিত না। তবে এই যুক্তি সঠিক নয় যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ে বিয়ে করেছেন, এই জন্য তাকে জিন্নুরাইন যে বলা হতো, এই কারণে তিনিও নূরের তৈরি, এটা কোনো যুক্তি সঠিক নয়। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যার স্বামী হওয়ার কারণে তিনি সৌভাগ্যবান। তার একটা কন্যা তার সঙ্গে বিয়ে দিয়েছেন, তিনি মারা গেছেন, মারা যাওয়ার পরে আরেক কন্যা বিয়ে দিয়েছেন, তিনিও মারা গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার আরেকটা কন্যা থাকলে আমি তাকেও তোমার কাছে বিয়ে দিতাম। মানে এত বেশি মহব্বত এবং পছন্দ করতেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখান থেকে তার মর্যাদা বোঝা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যা তো পান নাই, যেন দুইটা নূর বা আলো পাইছেন, এটা রূপক অর্থে বলা হয়েছে। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর নূরের তৈরি হতো, তার সন্তানরা সব নূরের তৈরি হতো, তাহলে তাকে যদি জিন্নুরাইন বলা হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেছেন, তাহলে তাকে কেন জিন্নুর বলা হয় না? বুঝেন নাই কথা? যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েরা, সন্তানরা, তারা সবাই যদি নূরের তৈরি হতো, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্নুর তো কেউ বলে না, সেটা কেন বলে না? বোঝা গেল যে এটা ওই অর্থে নয়, এটা হলো একের পর এক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে মেয়ে বিয়ে দিচ্ছেন, মৃত্যুর পর আরেকটা দিচ্ছেন, আরো দিতে চাচ্ছেন যদি বেঁচে থাকতো, এখান থেকে তার মর্যাদা বুঝে আসে, সেজন্য তার সম্মানার্থে তাকে এই জিন্নুরাইন উপাধি দেওয়া হয়েছে। এর মানে এটা না যে নূরের তৈরি, কারণ তৈরি এই কথা তো বলা হয়নি হাদিসে বা কোরআনে কোথাও।